এটা হলো উত্তরা পোপো না, এটা কি উত্তরা পোপো ডিপো সেন্টার। এখানে উন্নত মানের ভিআইপি মানুষরা বসবাস করেন, ঠিক আছে। এটা ইন্টারন্যাশনাল পোপো। এমন একটা আধুনিক পোপো এ দেশের মাটিতে এরকম আধুনিক একটা ভিআইপি পোপো আছে বোঝাই যায় না। আশ্চর্য একটা ব্যাপার, ইন্টারন্যাশনাল আধুনিক পোপো। প্রচুর এরিয়া নিয়ে হাজার হাজার কোটি টাকার পোপো এটা। এটার নাম হলো ইন্টারন্যাশনাল পোপো। Special VIPs. এর ভিতরে।